সামনের দিকটা ক্লিয়ার করো, সামনের দিকে কেন কোনো গন্ডগোল যেন না হয়।
রংপুরের শহীদ রংপুরের পীরগঞ্জের শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেন এবং তার পরিবারের সবার সঙ্গে, মা বাবার সঙ্গে সাক্ষাৎ করেন, কবর জিয়ারত করেন। তারপর
সালাম দিয়ে দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
آمين. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة نعبد وإياك نستعين. يا رب العالمين يا پروردگار يا مولا রব্বুল আলামিন, রক্ত দিয়ে আজকে শহীদ হয়ে কবরস্থানে শায়িত আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে শহীদের দরজা দান করো, শহীদের মতো দান করো আল্লাহ, তার কবরখানা জান্নাতুল ফেরদাউস নসিব করো আয় আল্লাহ, তার কবরখানাকে জান্নাতের বাগান রব্বুল আলামিন। সেই সঙ্গে যারা বৈষম্য ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, সবাইকে মাফ করে দিয়ে দাও আল্লাহ। সেই সঙ্গে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ তাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করো। ছাত্র দলের নেতা এই আন্দোলন করতে গিয়ে অনেক নেতা মৃত্যুবরণ করেছেন, বিএনপি সেই নির্বাচন ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ।
আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা রংপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত সহ এখানে আজকে শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করলাম। সব মিলিয়ে রংপুরে চারজন আর এখানে একজন পাঁচজনের আমরা কবর জিয়ারত করেছি এবং আহত নেতাকর্মীদের আমরা খোঁজখবর নিয়েছি আমাদের দলের। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে জুলাই আগস্টে খুনি হাসিনা সরকারের যে নির্মম হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন নির্বিচারে গুলিবর্ষণের কারণে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং একই সাথে সাথে এর বিচার যেন বিলম্বিত না হয়, প্রত্যেকটি খুনের আলাদা আলাদা তদন্তের মাধ্যমে যেন বিচার হয় সে ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা এই সরকারের কাছে আবেদন জানাচ্ছি। একই সাথে সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এর আগেও আমাদের জেলার এবং নেতৃবৃন্দ সবাইকে এখানে পাঠিয়েছেন এবং আজকে প্রত্যেকটি জেলায়, চৌষট্টি জেলায় আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি নেতৃত্বে যত খুন হয়েছে জুলাই আগস্টে, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে তারা গিয়েছেন এবং কবর জিয়ারত করছেন। আমরা কেন্দ্রীয়ভাবে আমি এবং আমাদের সংগঠনের সভাপতি এখানে এসে এসেছি। আমরা যেটি নির্দয়ভাবে বলছি সেটি হচ্ছে প্রত্যেকটি হত্যাকাণ্ডে যেরকম বিচার হওয়া উচিত এবং একই সাথে সাথে এরকম যেন ফ্যাসিস্ট কায়দায় ভবিষ্যতে বাংলাদেশে কেউ এরকম নির্মম হত্যাকাণ্ড না চালাতে পারে সে বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী সতর্ক অবস্থান রয়েছে এবং দেশবাসীদেরকে আমরা সতর্ক থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বলি, আমাদের আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবেই আমরা সারাদিন সে সকাল দশটায় শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করার পর থেকে সারা দিনে আমরা রংপুরের পীরগঞ্জ এবং তার সংলগ্ন এলাকায় প্রায় চারজন শহীদের আমরা কবর জিয়ারত করেছি, আমাদের পরিবার বর্গের সাথে সাক্ষাৎ করেছি এবং রংপুরের যে আহত নেতাকর্মী রয়েছে ছাত্রদলে তাদের সাথে আমরা তাদের খোঁজখবর নিয়েছি। এবং সর্বশেষ আমরা এখন এই মুহূর্তে সৈয়দপুরে আমাদের শহীদ শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করলাম এবং সেখানে এখানে আমাদের ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মী রয়েছে। এই শহীদ সাজ্জাদ শহীদ হওয়ার পর থেকেই তার পরিবারবর্গের খোঁজখবর রাখার সর্বত্র চেষ্টা করা হচ্ছে এবং আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনার অংশ হিসাবে সারা দেশব্যাপী আমরা এই তৎপরতা চালাচ্ছি যে সকল শহীদদের পরিবার আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সার্বিক খোঁজখবর নেওয়ার জন্য এবং এই ডাটাবেসকে আমরা একটি সাংগঠনিক কার্যক্রমের মধ্যেই অন্তর্ভুক্ত করবো এইভাবে যেন তাদের পরিবারের সদস্যগণকে আমরা যেন জাতীয়ভাবে মর্যাদা দেয়া এবং কোনো চাকরির ব্যবস্থা করা যায় কি না সেই বিষয়ে নির্দলীয় সরকারের নিকট আমরা আহ্বান জানাবো এবং সেই সাথে পরবর্তীতে এই বিষয়গুলো আমরা পর্যালোচনার মধ্যে রাখবো এবং আমরা তাদের পরিবারের পাশে রাখবো। সেজন্য আমরা সারা দেশব্যাপী আমাদের এখন এই তৎপরতা চলতে থাকবে। আমরা ইনশাআল্লাহ ছাত্রদল সবসময় তাদের পাশে থাকবে।